চট্টগ্রাম নগরীর পুরাতন চান্দগাঁও এলাকায় একটি খেলার মাঠের কৃত্রিম টার্ফ নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে ছুরিকাঘাতে জুবায়ের উদ্দিন বাবু নামে এক যুবদল কর্মী নিহত হয়েছেন। তিনি নবীনগর চান্দগাঁও এলাকার বাসিন্দা ছিলেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। শুক্রবার সন্ধ্যায় এলাকার আধিপত্য বিস্তার ও কৃত্রিম খেলার মাঠ দখল নিয়ে এক সংঘর্ষ হয়। স্থানীয়রা জানান, সরকার পরিবর্তনের পরে ওই টার্ফ দখল নিয়ে দুপক্ষের মধ্যে বেশ কয়েকদিন ধরে উত্তেজনা বিরাজ করছিল। মোশাররফের অনুসারীরা এই মাঠের খেলার আয়োজন করলে নুরুল আমিনের অনুসারীরা হামলা চালিয়ে ভাঙচুর করে এবং কয়েকজনকে আহত করে। এতে ছুরিকাঘাতে একজনের মৃত্যু হয়েছে। শুক্রবার রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চট্টগ্রাম নগরীর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ উপস্থিত হন এবং এ বিষয়ে খোঁজ খবর নেন। পরে রাতেই জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সোহেল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে চট্টগ্রাম মহানগর যুবদলের কমিটি বিলুপ্ত এবং যুবদল থেকে মোশাররফ হুসাইন ও নুরুল আমিনকে বহিষ্কার করতে আদেশ দেওয়া হয়।
অতর্কিতভাবে আপনার তিরিশ লাঠি সুটা সবগুলো নিয়ে দেশে অস্ত্র নিয়ে আমাদেরকে হামলা করে। আমাদের এক লোক, আমাদের এক কর্মী, দলীয় কর্মী জাগাত মারা গেছে উনি। আরেকজন ওনার ওর নাম হচ্ছে বাবু, বাবু আরেকজন আমাদের মুর্শেদ, উনি পার্কবিতে চিকিৎসা দিয়েছে, ওনার হাতের অবস্থা বেশি খারাপ।
গলার কণ্ঠের উপরে নিচে এখানে একটা ছুরি মারছে এ জায়গায়, আর একটা ফুসফুসিতে এই যে ডাইরেক্ট এই জায়গায় ছুরি মারছে আঘাতে। ছুরিটা মারছে যে রুবেল, আমজাদ, রনি তিনজনে একসাথে দাঁড়াইয়া ছুরিটা মারছে। অবসরে।
অবশ্যই এটা এই হত্যার বিচার চাই এবং আমরা আইনগত যত রকমের ইয়ে আছে আমরা করব। কেননা এই সন্ত্রাসীগুলা মানে ওরা ড্রাগনের মতো হয়ে গেছে, ওরা জানোয়ারের মতো আচরণ করছে। প্রত্যেক সবাই আজকে ওরা কয়েক বছর যাবত এরকম করতেছে। ওই এলাকার ওরা চিহ্নিত সন্ত্রাসী।